সোনা আর দীপার পাল্টা চালে কুপোকাত কুন্তলা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ২৯ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্যটা তখন পশ্চিমে ঢলে পড়েছে। বসার ঘরের কোনায় রাখা বড় দেওয়াল ঘড়িটা টুং টুং করে ৬টা বাজার জানান দিল। কিন্তু আজকের সন্ধেটা যেন অন্যরকম। দীপার মুখে চাপা এক হাসি, সোনার চোখে আত্মবিশ্বাসের ঝলক। এই বাড়ির অলিগলি আজ যেন অপেক্ষা করছে এক মহানাটকের জন্য। কুন্তলা বসে আছে ড্রয়িং রুমের সিংহাসনসদৃশ সোফায়, এক হাতে কফির কাপ, অন্য হাতে ফোন। তার মুখে স্পষ্ট উদ্বেগ। দীপার গত কয়েকদিনের চুপচাপ থাকা যেন এক অশনি সংকেত। কি যেন ঘটতে চলেছে, এই আশঙ্কা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সোনা ধীরে ধীরে ঘরে প্রবেশ করে। দীপাও তার পাশে এসে দাঁড়ায়। কুন্তলা কফির চুমুক দিয়ে, হ্যাঁ বল, নতুন কি প্ল্যান করছো আজ দীপার সঙ্গে? দুজন মিলে আজকাল বেশ চুপচাপ আছো, ভয় করছে কিন্তু। দীপা হালকা হেসে, ভয় তো পাবেনি, কারণ সত্যিটা সামনে এলে মানুষ ভয় পায় কুন্তলা দেবী। কুন্তলা কান খাড়া করে, কি বলছো? সোনা সোজা হয়ে দাঁড়িয়ে, মা, তুমি ভেবেছিলে তুমি চিরকাল আমাদের চালাবে না, কিন্তু এবার সময় এসেছে তোমার মুখোশটা খোলার। দীপা, হ্যাঁ কুন্তলা দেবী, আপনি যেমন চেয়েছিলেন আমি সোনাকে ছেড়ে চলে যাই, সংসার ভেঙে দিই, সোনা আমাকে সন্দেহ করুক। কিন্তু দুঃখের বিষয়, আমরা এবার একসঙ্গে খেলাটা খেলেছি। সোনা মুচকি হেসে, মানে মা, আমরা জানতাম তুমি মিথ্যে কেস করিয়েছিলে দীপার নামে, দীপার মেডিকেল রিপোর্ট বদল করিয়েছিলে, এমনকি দীপার বাবার অফিসেও মিথ্যে ফোন করেছিলে।